17ই নভেম্বর 2025 সোমবার ঠিক দুপুর 3:36 মিনিটের পর দুই রাশির অর্থপ্রাপ্তি ঘটবে এবং ব্যাপক উন্নতি শুরু হয়ে যাবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 17ই নভেম্বর 2025 দুপুর 3:36 পর্যন্ত চন্দ্র থাকছে কন্যা রাশিতে। এরপর চন্দ্র প্রবেশ করে যাবে বন্ধু রাশি তুলা রাশিতে। এদিন চন্দ্র থাকছে প্রধানত চিত্রা নক্ষত্রে এবং সকাল 7:22 মিনিটের পর তৈরি হবে রাশিচক্রে আয়ুষ্মান যোগ। এই দিন রাহু সময় শুরু হবে সকাল 7:15 মিনিটে এবং রাহু সময় থাকবে সকাল 8:37 পর্যন্ত। রাহু সময়ের মধ্যে কোনো ধরনের শুভ কাজ করা যাবে না, কাউকে অর্থ ধার দেওয়া যাবে না, ব্যবসাতে অর্থ নিবেশ করা যাবে না। এমনকি যারা লটারির টিকিট কাটবেন তারা রাহু সময়টাকে অ্যাভয়েড করে টিকিট কাটার চেষ্টা করুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত শুরু হচ্ছে সেটি পাচ্ছি সকাল 9:48 মিনিটে এবং তা থাকছে সকাল 10:59 পর্যন্ত। এরপর দুপুর 11:30 থেকে দুপুর 12:36 পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত। এই দিন দুপুর 2:33 থেকে শুরু হচ্ছে অমৃত সময়, থাকছে দুপুর 3:28 পর্যন্ত। এরপর আমরা পাব অতিরিক্ত শুভ সময়, আর এই অতিরিক্ত শুভ সময় শুরু হচ্ছে বিকেল 6:03 মিনিটে এবং তা থাকছে রাত্রি 8:24 পর্যন্ত। এই কটি সময়ের মধ্যে আপনি আপনার শুভ কাজগুলি করে নেওয়ার চেষ্টা করুন। এই সময়ের মধ্যে আপনি যা কাজ করবেন সেই কাজেই অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। 17ই নভেম্বর যে দুই রাশির অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে তার মধ্যে প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। তবে মনে রাখবেন, রাশির নাম সর্বশেষ কথা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, আপনার জন্মছকে রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত থাকতে হবে। যদি রাহু, শুক্র এবং ভাগ্যভাব মজবুত থাকে তবে নিশ্চিন্তে থাকবেন, আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ এবং আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এছাড়াও ধনুরাশির ব্যক্তিরা এই দিন একাধিক উপায়ে অর্থ উপার্জন করতে সক্ষম হবে। সন্তান সুখ আসবে, সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে প্রমোশনের যোগ তৈরি হচ্ছে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে আপনার হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। এমনকি আপনার এই দিন থেকেই শুরু হবে ব্যাপক উন্নতি। ধনুরাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো 3, 7 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই দিন আপনার সাহস ও পরাক্রম থাকবে তুঙ্গে। শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে প্রচুর ধন পাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই কুম্ভ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3, 6, 8। তবে মনে রাখবেন, রাশির নাম কিন্তু ম্যাচ করলেই সর্বশেষ যে পাবেন এমনটা নয়। রাশির নাম যেমন ম্যাচ করতে হবে, পাশাপাশি দেখে নিতে হবে আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি যোগ থাকে তবেই কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। কিন্তু যদি দেখেন একটি মাত্র নাম্বারের জন্য বারে বারে বড় পুরস্কার মিস করছেন, অবশ্যই প্রথমে নিজের জন্মছক বিচার করান। যারা জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান এবং দেখে নিন কেন আপনার অর্থপ্রাপ্তি ঘটছে না। সঠিক প্রতিকার প্রতিবিধান করান। 100% গ্যারেন্টি ও দায়িত্বের সাথে জানাচ্ছি, আপনাদের জীবনে বড় পরিবর্তন আসবে। আপনার ভাগ্য 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা বিচার করাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এছাড়াও আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, 19শে নভেম্বর রয়েছে অগ্রহায়ণ মাসের অমাবস্যা। এই দিন কিন্তু গ্রহ প্রতিকার করা হবে, বিভিন্ন কবচ তৈরি করা হবে। আপনি আপনার সমস্যা অনুযায়ী কবচ নিতে পারেন। সন্তানের পড়াশোনাতে মন বসছে না, বিদ্যাতে দেখবেন অভাব দেখা দিয়েছে মনোযোগের, তবে আপনি সেই অনুযায়ী কবচ নিতে পারেন। ব্যবসাতে অর্থনৈতিক উন্নতি আসছে না, চাকরি ক্ষেত্রে বাধা আসছে, কর্মক্ষেত্রে শত্রুতা বেড়ে গেছে, শত্রু দ্বারা আপনি আক্রান্ত হচ্ছেন বারে বারে। এছাড়াও ঋণের মধ্যে ডুবে গেছেন। এই রকম যদি ঘটনা ঘটে থাকে তবে আপনি এই দিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী কবচ বানিয়ে নিতে পারেন। যারা মনে করছেন এই কবচ নেবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।